সুপ্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের এক অসাধারণ প্রতিভাবান খলনায়ক হলেন মনোয়ার হোসেন ডিপজল। তাকে চেনেন না অথবা তার ডায়লগ শোনেননি এমন মানুষ হয়তো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। নিজের অসাধারণ অভিনয় দক্ষতার কারণে তিনি খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মাঝে জায়গা করে নিতে পেরেছেন। আপনারা সবাই ডিপজলকে চিনে থাকলেও আপনারা কি জানেন তার মেয়ে বাস্তবে কে, বর্তমানে কি করছেন তিনি? দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় এই খলনায়কের পুরো নাম হচ্ছে মনোয়ার হোসেন ডিপজল। তিনি 1962 সালের 6 এপ্রিল রাজধানী ঢাকার মিরপুরে জন্মগ্রহণ করেন। মিরপুর এলাকার স্থায়ী বাসিন্দা হলেন ডিপজল। ছোটবেলা থেকে প্রচণ্ড সাহসী, চঞ্চল ও আত্মবিশ্বাসী স্বভাবের ছিলেন তিনি। ডিপজল কৈশোর বয়সে চলচ্চিত্রের প্রতি আগ্রহী হন এবং ধীরে ধীরে বিনোদন জগতে নিজের অবস্থান তৈরি করেন। বাংলা চলচ্চিত্র জগতে তার অভিনয় যাত্রা শুরু হয় খলনায়ক চরিত্রে অভিনয় করার মাধ্যমে, যা তাকে অতি দ্রুত জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যায়। ডিপজলের নিখুঁত অভিনয় এবং অনন্য চরিত্র উপস্থাপনার দক্ষতার জন্য তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। 1990-এর দশকে খলনায়ক চরিত্রে অভিনয় করে তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু হলেও তার অভিনয়ের নিখুঁত উপস্থাপন দর্শকদের মনে আমোচনীয় ছাপ ফেলেছিল। খলনায়কের চরিত্রে অভিনয় করার সময় তিনি যে ডায়লগগুলো দিতেন সেগুলো এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক জনপ্রিয়। কোটি টাকার কাবিন, দাদিমা, মায়ের হাতে বেহেস্তের চাবি এবং চাচুয়ের মতো চলচ্চিত্রে ডিপজল তার অভিনয় দিয়ে খলনায়ক থেকে জনপ্রিয় নায়ক হিসেবে পরিচিতি লাভ করেন। মনোয়ার হোসেন ডিপজলের তিন ছেলে ও এক মেয়ে। খলনায়ক ডিপজলের মেয়েও তার সৌন্দর্য সম্পর্কে অনেক সময় আলোচনা হয়, বিশেষ করে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ডিপজলের মেয়ে অলিজা মনোয়ার দেখতে স্মার্ট এবং আকর্ষণীয়। তিনি নিজের স্টাইল এবং ব্যক্তিত্ব দিয়ে সহজেই নজর কাড়েন। সাধারণত ডিপজল তার পরিবার ও ব্যক্তিগত জীবনকে মিডিয়া থেকে দূরে রাখতে পছন্দ করেন। তবে বিভিন্ন অনুষ্ঠান বা প্রোগ্রামে তার মেয়ে যখন জনসম্মুখে আসেন তখন তার সৌন্দর্যের জন্য প্রশংসিত হয়। তো বন্ধুরা, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খলনায়ক মনোয়ার হোসেন ডিপজলের মেয়েকে আপনার কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।